হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। দূরেরও কাছে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চিকেন উইথ চপ সালাদ করে আপনাদের দেখাবো। ভালো করে ধুয়ে পরিষ্কার করে হাফ কেজি মুরগির মাংস নিয়ে নিলাম। এখানে আমি আদা পেস্ট, রসুন পেস্ট দিলাম, 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ টালা জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া, লবণ, সয়া সস দিলাম, 2 চা চামচ টমেটো সস দিলাম, 1 মুঠ বেসন দিলাম, সামান্য একটু দুধ দিয়ে ও সামান্য পরিমাণ তেল দিয়ে আমি এখন হাতে মুরগির মাংসটা ভালো করে ম্যারিনেট করে নেব। এটা হাতে ভালো করে ম্যারিনেট করতে হবে একটু সময় নিয়ে। ভালো করে ম্যারিনেট হয়ে গেলে এটা 2 ঘন্টার জন্য আমি রেস্টে রেখে দিব। 2 ঘন্টা পর আমি চুলাতে কড়াই বসিয়ে দিব। তেলটা গরম হয়ে আসলে আমি একে একে করে মুরগির পিসগুলো দিয়ে দিব। ভালো করে উল্টে পাল্টে আমি মুরগির মাংসগুলো ভেজে নেব। ভালো করে ভেজে মুরগির মাংসগুলো আমি উঠিয়ে ফেলবো। এই চপ সালাদ উইথ চিকেনটা লাঞ্চে, ডিনারে যে কোনো সময় খাওয়া যায়। এটা খেলে আমার মনে হয় ভাত খাওয়ার প্রয়োজন হয় না লাঞ্চে বা ডিনারে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।